আসসালামু আলাইকুম, চলে এসেছি আমি নুসরাত চৌধুরী নুসরাত বোরকা হাউস থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা টু পার্ট কালেকশন নিয়ে। দেখুন, এটা খুবই সুন্দর একটা লেস করা, কুটির মধ্যে খুব সুন্দর করে লেস করা একটা বোরকা, খুবই সুন্দর একটা লেস। এটা স্টোনের লেস, এখানে কিন্তু এটা সেলাই করা আছে, এই লেসটা কিন্তু সেলাই করা। আমাদের প্রতিটা বোরকার লেস কিন্তু সেলাই করা থাকে, কারণ গ্লো দিয়ে লাগাইলে এটা কিছুদিন পরে উঠে যায়। স্লিভসও খুব সুন্দর করে লেস করা আছে, স্টোনের লেস করা আছে। দেখুন, ইনারেও ইনারটা হচ্ছে ফুল স্লিভসের মধ্যে। আমাদের প্রতিটা বোরকার ইনার কিন্তু ফুল স্লিভসের মধ্যে থাকে। এখানে একটা বেলও দেওয়া আছে। যারা আমাদের এই সুন্দর বোরকাটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো বাটাম দেওয়া নাই। যেহেতু বাটাম দেওয়া নাই সেহেতু এখানে যারা ওপেন রেখে পড়তে চান তারা তারা ওপেন রেখে পড়তে পারবেন, কিন্তু যারা ফিতা দিয়ে পড়তে চান তারা কিন্তু কোমরে ফিতা দিয়েও পড়তে পারবেন, সেজন্য এখানে ফিতা ফিতা দেওয়া আছে। আমাদের এই সুন্দর টু পার্ট বোরকাটার মধ্যে আমাদের কাছে শুধুমাত্র ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Premium dubai cherry ফেব্রিকের মধ্যে। আপনারা আমাদের কাছে এই বোরকাটা বায়ান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা হিজাব অর্ডার করতে চান তারা কিন্তু হিজাব অর্ডার করতে পারবেন। হিজাবের মধ্যে আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে বাহাত্তর ইঞ্চি, চুরাশি ইঞ্চি, আর একটা হচ্ছে নব্বই ইঞ্চির মধ্যে। যারা আবার গজ হিসাব করেন তারা তাদের সুবিধার্থে বলে দিচ্ছি, বাহাত্তর ইঞ্চি মানে হচ্ছে দুই গজ, আর চুরাশি ইঞ্চি মানে দুই গজ চার গিরা, নব্বই ইঞ্চি মানে হচ্ছে আড়াই গজ, মানে দুই গজ আট গিরা যেটা বলা হয়। আপনারা চাইলে হিজাব অর্ডার করতে পারবেন। প্রতিটা হিজাবের সাইজ কিন্তু একদমই বরাবর থাকে। চুরাশি ইঞ্চি বললে চুরাশি ইঞ্চি থাকবে, বাহাত্তর ইঞ্চি বললে বাহাত্তর ইঞ্চি থাকবে। সাইজে কোনো প্রকার আমাদের সাইজগুলোর মধ্যে কোনো প্রকার কিন্তু কম থাকে না। যারা যারা আমাদের এই সুন্দর টু পার্ট বোরকাটা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। যারা এখনো আমাদের পেজটাকে ফলো করেন নাই তারা তাড়াতাড়ি ফলো দিয়ে ফেলেন, কারণ আমাদের পেজের মধ্যে খুবই প্রিমিয়াম একটা বোরকার কালেকশন রেডি হচ্ছে, যেটা খুবই তাড়াতাড়ি আমাদের পেজে video দেওয়া হবে বা লাইভ করা হবে বোরকাটার উপরে। যারা যারা ওই কালেকশনটা দেখতে চান তারা আমার পেজটাকে এখনই ফলো দিয়ে ফেলুন। একটা কথা মনে রাখবেন, সবসময় নুসরাত বোরকা হাউস আপনাদের জন্য আপডেট কালেকশন নিয়ে হাজির হবে, video এবং লাইভ নিয়ে। যারা এখনো পর্যন্ত আমার পেজটাকে ফলো করেন নাই তারা তাড়াতাড়ি আমার পেজটাকে ফলো করে ফেলবেন।